নদীমাতৃক বাংলাদেশের খাল-বিলে হাজারো জলজ উদ্ভিদের দেখা মেলে। তবে সঠিক পরিচর্যা আর অবহেলার কারণে এখন হারিয়ে যেতে বসেছে নানা উদ্ভিদ। এর মধ্যে গ্রামীণ মানুষের অন্যতম পুষ্টিকর সুস্বাদু জলজ খাবার মাখনা। তবে হাওর ও বিলে জন্মানো সুস্বাদু এ ফলটি অনেকের কাছে অপরিচিত। সিরাজুম মনিরা বিলাসী জানাচ্ছেন বিস্তারিত।
মাখনার ইংরেজি নাম ফক্সনাট এবং বৈজ্ঞানিক নাম ইওরেল ফিরোক্স, যা ইউরেল প্রজাতির একটি জলজ উদ্ভিদ। এটি বাংলাদেশ ও ভারতের স্থানীয় উদ্ভিদ। বাইরের দিক থেকে দেখতে অতটা আকর্ষণীয় না হলেও এই ফল বেশ উপকারী। সাধারণত মাখনা ফলটি দুই ধরনের হয়ে থাকে। একটি হলো পেঁয়াজু মাখনা আর অন্যটি হলো দশলা মাখনা। তবে দশলা মাখনা খেতে একটু সুস্বাদু বেশি হওয়ায় এটির প্রতি মানুষের আকর্ষণও বেশি। মাখনা গাছ লাল শাপলার মতোই, তবে এটিতে কাটা ভরা। এটির পাতার আকার সাধারণত অনেক বড় হয়ে থাকে। ভিক্টোরিয়া আমাজনিকা প্রজাতির পর উদ্ভিদ রাজ্যে এরাই দ্বিতীয় বৃহত্তম। পটাশিয়াম সমৃদ্ধ হওয়ায় মাখনা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়া মাখনার বীজ ডায়রিয়া, ব্যথা, কিডনির সমস্যা সহ বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
পুরান ঢাকার নাজিরাবাজার, বাবুবাজার, নয়াবাজার, ইসলামপুর সহ বিভিন্ন স্থানে বিক্রি হয় এই মাখনা ফল। প্রতি পিস মাখনা ফল বিক্রি হয় ২৫ থেকে ১০০ টাকা পর্যন্ত। সম্প্রতি দূর দূরান্ত থেকে অনেকেই এ ফলটি কেনার জন্য আসছেন রাজধানীর পুরান ঢাকায়, কারণ দেশের সব জায়গায় সহজে পাওয়া যায় না এ ফল। এমনও হয়তো কোনো দিন আসবে যখন আমলিচুর মতোই দেশের সাধারণ মানুষের পছন্দের ফলে পরিণত হবে মাখনা। Sirajum Munira Bilashi, BIJOY TV, news desk.